নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এক নয় দুই হাজার পঁচিশে সুপ্রিম রায় অনুসারে দুই হাজার দশের আগে নিয়োগপ্রাপ্ত প্রাথমিক, উচ্চ প্রাথমিক শিক্ষকদের যে টেট সংক্রান্ত অর্ডার বা রায় প্রকাশ হয়েছিল তা নিয়ে সারা দেশে তোলপাড়, এবং সেই তোলপাড় আবহের মধ্যেই রাজ্য ইতিমধ্যেই প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক কারা কারা টেট কোয়ালিফাই করেনি তার একটা প্রোফর্মা ডিআই এবং ডিপিএসসিগুলোতে পাঠিয়েছে রিপোর্ট দেওয়ার জন্য। কিন্তু অনেক শিক্ষক সংগঠনই সুপ্রিম রায়ের পুনর্বিবেচনা চেয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে। ইতিমধ্যে অখিল ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সংঘ ঝাড়খণ্ড প্রদেশ ভার্সেস আঞ্জুমান ইসাত ই তাসলিম তালিম ট্রাস্টের বিরুদ্ধে ইতিমধ্যেই রিভিউ পিটিশন দাখিল করল পড়শি রাজ্য ঝাড়খণ্ড। সেখানকার প্রাথমিক শিক্ষকরা মূলত এই সুপ্রিম রায়ের পুনর্বিবেচনা চেয়ে রিভিউ পিটিশন দাখিল করেছে। তাদের diary number five six three eight four slash two zero two five file করেছে সাতাশ নয় দুই হাজার পঁচিশে এবং রেসপন্ডেন্ট রয়েছে আঞ্জুমান ইসাত ই তালিম ট্রাস্ট, পিটিশনার অখিল ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সংঘ ঝাড়খণ্ড প্রদেশ। অনেকেরই প্রশ্ন, যদি পড়শি রাজ্য ঝাড়খণ্ড রিভিউ পিটিশন দাখিল করতে পারে তাহলে আমাদের রাজ্য বাংলা কেন না, কবে বাংলা করবে? সে নিয়ে অনেক শিক্ষকের মধ্যে উৎকণ্ঠা যে বাংলা কি করবেই রিভিউ পিটিশন না সুপ্রিম রায় মেনে নেবে। আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ।